আপনারা জানবেন জাবের ইবনে আব্দুল্লাহ তিনি একজন সাহাবী, তিনি কিভাবে বক্তব্য শুনতেন? সাহাবীর নাম কি? জাবের ইবনে আব্দুল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ শুনলেন দামেস্কে একজন মানুষ যার নাম আব্দুল্লাহ ইবনে উনাইস, তিনি একটা বক্তব্য দেন তিনি একটা বক্তব্য দেন তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। এই মেসেজটি তার কাছে পৌঁছেছে, এই সংবাদটি তার কাছে পৌঁছেছে, কিন্তু তিনি কি বলেন এইটা তিনি বুঝতে পারেন নাই, এটা উনি শুনতে পারেন নাই। এই সংবাদ শোনার পরে জাবের ইবনে আব্দুল্লাহ কি করলেন জানেন? উনি আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলেন, ইয়া আল্লাহ, ওই দামেস্কে আব্দুল্লাহ ইবনে উনাইস যে হাদিসটি বর্ণনা করেন ওইটা যদি আমি না জানি, এর আগে যদি আমার মৃত্যু হয়, তাহলে ওই হাদিসের ভিতরে কি আছে আমি তো জানতে পারলাম না, আমি আমল করতে পারলাম না, তাহলে আমার কি হবে? অথবা ওই লোকটার কাছে যাওয়ার আগে উনি যদি ইন্তিকাল করেন তাহলে তো ওই হাদিসটা আমি শিখতে পেলাম না। দেখেন ওয়াজ শোনার আগ্রহ কত ছিল, এলেম শিক্ষার আগ্রহ কত ছিল। এই কারণে উনি কি করলেন, ইয়েস্তারা বাইরা, একটা উট ক্রয় করলেন এবং উটের সাথে কিছু খাবার নিলেন। খাবার নিয়ে তিনি রাস্তা চললেন। একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, দুই সপ্তাহ না, দীর্ঘ এক মাস সফর করলেন। সহিহ আল বুখারী খুলে দেখুন, সাফারা জাবের ইবনে আব্দুল্লাহ রাহালা জাবের ইবনে আব্দুল্লাহ শাহরান লিহাদিসিন ওয়াহিদ। জাবের ইবনে আব্দুল্লাহ একটি হাদিসের জন্য এক মাস সফর করেছেন। আল্লাহু আকবার। এক মাস কষ্ট করে, এক মাস কষ্ট করে জাবের ইবনে আব্দুল্লাহ দামেস্কে আব্দুল্লাহ ইবনে উনাইসের দরজায় গিয়ে হাজির হলেন। দরজায় যে লোকটি ছিল তাকে বললেন, আব্দুল্লাহ ইবনে উনাইসকে বলুন জাবের ইবনে আব্দুল্লাহ সে সৌদি আরব থেকে আসছেন। বলছে কোন জাবের ইবনে আব্দুল্লাহ? যারা বাবা উহুদের ময়দানে শহীদ হয়েছে উনি? বলছে হ্যাঁ হ্যাঁ উনি। এই কথা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে উনাইস দ্রুত ঘর থেকে বের হয়ে আসলেন এবং জাবের ইবনে আব্দুল্লাহকে বুকের সাথে জড়াই নিয়ে মোনাকা করলেন এবং বললেন, কি জন্য আসা হয়েছে? উনি বললেন, আমি শুধু এই জন্য এসেছি, কোনো উদ্দেশ্য আমার নাই, আমি শুধু এই জন্য এসেছি, আপনি রাসূলের একটি হাদিস বর্ণনা করেন, আপনি একটি হাদিস বক্তব্য বলেন, ওয়াজে বলেন, কি সেই হাদিসটি কেউ বলতে পারে না। আমি ওই হাদিসটা শুনতে এসেছি, ওই ওয়াজটা শুনতে এসেছি, ওই বক্তব্যটা শুনতে এসেছি, প্লিজ আপনি বলুন সেই হাদিসটি কি। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে উনাইস বললেন, এই হাদিসটি হলো এই হাদিস, ইহশারুন নাস হুফাতান উরাতান গাররা। ও জাবের ইবনে আব্দুল্লাহ, ওই হাদিসটা হলো এই, আমি যে ওয়াজটি করি সেই ওয়াজটি হলো এই, আমার যে বক্তব্যের কথা তুমি শুনেছো সেটি হলো এই। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে মানুষকে যখন ওঠানো হবে তখন তার শরীরে কোনো পোশাক থাকবে না, তার মুসলমানি করা থাকবে না, তার পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, এই অবস্থায় তাকে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। তাহলে এই হাদিসের ভিতরে কি কোনো আমল আছে? আকীদার কথা আছে, বিশ্বাসের কথা আছে। অথচ এই হাদিসটা না, এই হাদিসটা না জানার কারণে জাবের ইবনে আব্দুল্লাহর মতন সাহাবী, জাবের ইবনে আব্দুল্লাহর মতন সাহাবী, এত উঁচু মানের সাহাবী, তার বাবা যখন উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন, তখন আল্লাহ রাসূল তার বাসায় আসলেন, তাকে বলতেছেন, মালি আরাকা মুকাসসারান, আরে তোমাকে কেন মন মরা দেখছি, তুমি যদি ভেঙে গেছো এরকম হয়ে গেছো কেন? উনি বললেন, মা থাবি ও তারাকা ইয়ানান ওয়া দাইনা, ইয়া রাসূল, আমার বাবা উহুদের ময়দানে মারা গেছেন, অনেকগুলি ছোট ছোট বাচ্চা রেখে গেছেন, ঋণ রেখে গেছেন। আমি বাবার চিন্তা, ছোট শিশুদের চিন্তা, ঋণের চিন্তায় আমি মর্মাহত হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, আমি কি তোমাকে ওই সংবাদ দেব না আল্লাহ তোমার বাবার সাথে কি ব্যবহার করছেন? আল্লাহু আকবার। কারো যদি বাবা মারা যায়, কবরের সেই অবস্থা, বারজাখ জীবনের এই অবস্থার এই নিউজ যদি দুনিয়ায় কেউ দিতে পারে আর তা যদি সত্য হয়, তাহলে এর চেয়ে বড় সুসংবাদ আর কি আছে বলেন? আল্লাহু আকবার। সে অকপটে বলে, হ্যাঁ, আমার বাবার সাথে আল্লাহ কি বলছে এইটা আপনি বলবেন, বলেন বলেন। বলছেন, তোমার বাবাকে আল্লাহ বলছেন যে তুমি আর কি চাও, এই জান্নাত তুমি নিয়ে নাও, এই তোমার নিয়ামত তুমি নিয়ে নাও। তোমার বাবা জান্নাতে সুবাস পেয়ে এত আনন্দিত হয়েছে, আল্লাহ তাকে বললেন তুমি আরো কিছু চাও? আল্লাহ বলছে আরো যদি কিছু চাই, আল্লাহ বলছে আর, আর কি চাবো, তুমি এত নিয়ামত দিয়েছো, তাহলে তুমি আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমি আবার শহীদ হয়ে আসবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করলেন, যারা আল্লাহ রাস্তায় মারা গেছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। আল্লাহু আকবার। এই আয়াত অবতীর্ণ হলো যে তোমার বাবার সাথে আল্লাহ এই কথা বলেছেন। আল্লাহু আকবার। এই সাহাবী তিনি একটি হাদিসের বক্তব্য শোনার জন্য এক মাস সফর করেছিলেন।